হ্যাঁ। বৈষ্ণব গিরিগিথানি, আমি আজি ভগতপুরর মালঠেপে আহেছি বাৎসরিক শ্রাদ্ধত। আমি আজি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর আন্তর্জাতিক ধর্ম সম্মেলনর সিদ্ধান্ত লইয়া সদস্য 200 টাকা কালেকশন উহান আমি অকরলাং, নাংসহ হাব্বি দেনা অইল। এবং এরে পয়সা তালো আমি নিকুঞ্জ সেবা বুলিয়া যে লেরিকহান নিকালিয়ার, ঔহানাত এতা খরচ করতাঙাই বুলিয়া আমি আগেও মাতেছি। তো বিভিন্ন জাগাত্ত আমারে তাংখা দেছি, আগেও প্রায় 12গো, 12 আর 10, 12 আর 10, 22, 22 আর 6, 28গই আমারে দেছি। এতা রূপা মাতা পুলইল, 28 দুহনে যেহান অর উহান। 28 দুহনে, হ্যাঁ, একদে 28, একদে আজি বারো আর এক কই গইলা, নয়গো। তো প্রভুর সেবা কোনোদিন না আটকের, এহান একেবারে প্রমাণহান। আজি বি আমার সমাজে লেরিকহান ছাপানির আগে পয়সা দেখুরা, এহান পয়লাকার রেকর্ডহান। এহান আমার কানন্দা গিরকে গৌরলীলার গজে হবা এলাহান লেখিয়া দিতইগ, তার মানে ছাপিতাঙাই। এবং আজি যেতা কালেকশন করলা বৈষ্ণব গিরিগিথানি হাব্বির নাং এরে ফটো আমি দেনা অইল। আমার রাজকুমার অনিল কৃষ্ণ কেন্দ্রীয় সভাপতি, কার্যকরী সভাপতি গিরকর নেতৃত্বে আমি আজি এহান করলাংহান। আর তাও দিতাই এবাকা পেয়া যেহান অইলে এহান সম্বন্ধে ইয়ামুঙে খানি পরিচয় করে দিয়া মাতে দে।
আমার গিরিগিথানি হাবিরে জয় রাধে, হাবিরে ভক্তি কাত করিয়া আমার চৈতন্য ভাগবত সংঘ, আমার কেন্দ্রীয় সম্মেলনহান যে ইদানিং অয়া গেলগা, ও কেন্দ্রীয় চৈতন্য ভাগবতর কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতে আমার মেহেরপুর পরগনার একাদশী ভাগবত সংঘ অটোমেটিক চৈতন্য ভাগবতর এহান আঞ্চলিক কমিটিহান, তারা আমার ও একাদশী সংঘর প্রেসিডেন্ট রসরাজ সিংহ গিরক, রসরাজ সিংহ গিরক এবং আমার একাদশী সংঘর আমার গায়ক সদস্য আমার কানন সিংহ গিরক, আমার একাদশী সংঘর আমার জয়েন্ট সেক্রেটারি জিতেন্দ্র, আমার সম্পাদিকা আমার ভারতী, আমার ভক্ত নেহেরু এবং আমার সাধু ইন্দ্রকুমার এবং আমার ভাইস প্রেসিডেন্ট চানবাবু সিংহ, এবং আমার একাদশী সংঘর আরাক পাগো যেগো আমার অজিত সিংহ।
দাদা নমস্কার দে। হ্যাঁ, হ্যাঁ।
এসাদে হাবিয়ে আজি আমার চৈতন্য ভাগবতর আসাম কমিটির প্রেসিডেন্ট ডক্টর মানস সিংহ গিরকর ডাকে আজি নিউ ভগতপুরর এ নুয়া মালঠেপগর মাঝে আমি আমার মেম্বারশিপ, আমার ইয়ারলি যে মেম্বারশিপ উহান আজি দেনা করলা।
নয়গো।
আজি নয়গই দিলা, 9 দুনি 1800 টাকা।
হরিবল, হরিবল, হরিবল।
আমার ডক্টর মানস সিংহ গিরক, আমার সভাপতি গিরকরাং সমজানীয়।
হরিবল, হরিবল, হরিবল। রাধে রাধে।
জয় রাধে।
আমার এই অভিযান এহান আমি লেরিকহান পয়লা পয়লা ছাপানিতে আমি ডরপাছিলাংগ, কিন্তু প্রভুর রূপা, প্রভুর কিহান জোগাড় এহান। এতা প্রত্যেকগর নাং আমি রেকর্ড থইলাং, প্রত্যেকগরে লেরিক এহান আমি ফৌকরতাঙাই। কোনো কোনোগই সাধু বাবার নিঙে হবা এলা কবিতা লেখিয়া থাইলে আমার ফেসবুকে বা আমার লগে যোগাযোগ করিয়া দিবাং।
এবং সাধু বাবার লেরিক এহান আমি পাথারকান্দিতে শহীদ সুদেষ্ণার নিঙে 7 দিনকার গীতাযজ্ঞ করিয়া আমি নিকালতাঙাইগা।
আমার মোর মিস্টার রে।
বাহ, ঠিক আছে, ঠিক আছে। দাদা নাঙ কি নাঙ?
কার্তিক।
কার্তিক সিংহ গিরকও আজি আরাক 200 টাকা লয় বাকা আমার সঙ্গ। হাতে গিরিগিথানি হাবিরাং বাগিয়ারতা, লেরিকহান আমারতা ছাপা চলেছে ত্রিপুরার কাকেই পত্রিকাত। 7 দিনকার গীতাযজ্ঞগ আরম্ভ অইতইতা 9 তারিখেত্ত পাথারকান্দি মার্চে। পয়লা বিলবাড়িত পাঠ করতাই, উপেইত্ত কচুবাড়িত পাঠ করতাই, সাতহান গাঙে গীতাযজ্ঞগ করিয়া হদিয়া 9 দিনকার দিন উহান হরি সংকীর্তন, যদি যুগত অরতে কানন্দারও পালা দিতাঙাইগা। হবা করে আমার ঠারলো এলা দিয়া সুদেষ্ণারে পুরা হরিনামলো তেই সেবাহান করানিকা এহান আমি কালেকশন এহান করিয়ার। সুদেষ্ণার কা বুলিয়া গীতা পাঠ। দাদা নাঙ লেখতাঙাই কার্তিক সিংহ, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। এবাকা আমারতা 10গো মানু মেম্বারশিপ নিলাগা। রাধে রাধে, সাথে জাগায় জাগায় মালঠেপে মালঠেপে নিকুঞ্জ সেবা, গীতাযজ্ঞ দান করে। হিসাব নিকাশ আমি পাক্কা দিতাঙাই। কোনোদিন আহান ফান্ড এগো ডাঙর অইলে ইশালপা, ডাকুলা, লেরিকুলা, নামবাবক কোনোদিন বিপদে পড়লে এগুলো সাহায্য করতাঙাই। প্রভুর ভক্তর সেবা, প্রভুর নাম কীর্তন করানি, এহানেই আমার পথগ বুলিয়া হাবিয়ানে আমি আজিকারে আলম করে নিতাই গৌর প্রেমানন্দে।
আর আমার কার্তিক সিংহ মোর বন্ধুবর, তা ভক্ত মানুগো, গিরকও চৈতন্য ভাগবত সংঘর সদস্য আগো অইল।
দাদা ঘরতে কুমিতা? হ্যাঁ? ও রাজারগাঁও, ও রাজারগাঁও তো অইতইগো। রাজারগাঁও বিশ্বজিতরে চিনস না? বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ আছে। না, না, এহানতে আমারাং জমারতা। হাতে বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ আছে, সঞ্জু আছে। আর আকো আছে। এরে ভগতপুর গাঙে আমার খুকুমণি দি, বসুমতী দি, এতা হাব্বি আমার সদস্য মাতে মাতে অইয়া হদাই। আর তাও মেলা গইতাই। হাব্বিয়ানে প্রস্তুত থাই সুদেষ্ণার শেষ শ্রদ্ধাহান। আমি পাথারকান্দিতে গীতাযজ্ঞ গইতই 7 দিনকার। ইয়ামুং পয়লাকার দিনে তিনগো গীতা পাঠকে বিলবাড়িত পাঠ করতাই। পরর দিনে আরাক তিনগো পাঠকে পাঠ করতাই। এসাদে করে 7 দিনে এহান গীতা পাঠর যজ্ঞ অইতই। হাবিরে থানা খানার ব্যবস্থা আমি প্রতাপগড় মাটি চৈতন্য ভাগবত সংঘত করেইতাঙাই। হাবি ভক্ত পুলনি উপেইত। এহান মাতিয়া, হ্যাঁ? মাত, মাতিলতা মাত। দাদা গিরকে মনপুরর গো, সাধু বাবার উপেইত গো। আদে লম করিক নাই, কানন্দা, হবা করে তোরে লালে দি কর। রাধে রাধে।